নমস্কার বন্ধুরা, sarkar kitchen সবাইকে স্বাগত। আজকে রান্না বাতের শাক, লাউ শাক দিয়ে ভাজি করব, আর হচ্ছে বাটা মাছের তেল ঝাল করব বেগুন দিয়ে। ভিডিওটা দেখতে থাকুন কিভাবে রান্না করি, খেয়ে দেখবেন রান্না করে।
মাছগুলো কত সুন্দর, একবারে তাজা টাটকা মাছ। মাছটা বানায় নেই আমি।
আজকে মাছ বানাতে বেশি টাইম লাগবে না, একরকমই মাছ আছে, ফটাফট হয়ে যাবে।
একটু মাছটা এই যেরকম কাঁচায় দেবো, তেল ঝাল যাবে এর মধ্যে।
বাটা মাছের পুঁটি মাছের চুচা উতারতে ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। মাছগুলো বানানো আজকে তাড়াতাড়ি হলো, এটাই লাস্ট হয়ে গেল মাছ বানানো। এবার ধুয়ে নিয়ে চলে আসি, একটু ঝাঁকি দিলে পরিষ্কার হয়ে গেল। কিছু গুছাই নিয়ে বসে পড়ছি, এখন উনানটা ধরাই নেই যে হাওয়া, কালকের মতো আবার ধুমে লাগবে। কড়াইটা গরম হতে থাকুক, আমি এদিকে গুছাই নিই। এই যে রসুন, শাক ভাজার জন্য রসুন নিছি, একটু ছেঁচে নেব। ছেঁচা হয়ে গেল। আদা একসাথে বাটবো সব। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা হালকা ভাজে নেই, তাহলে কাঁচা কাঁচা গন্ধ করবেন না, কড়াই গরম হয়ে যাচ্ছে। শাক ভাজা করবো যে কালো জিরে, থেতো করা রসুনটা দিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু একটু গুছানো একটু দেরি হয়, তাই শাক দিয়ে দিলাম।
দুই রকম শাক না আজকে?
দুই রকম শাক, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি, লবণ, সামান্য হলুদ দেবো।
বেথা আর লাউ।
আমি শাকে বেশি হলুদ দিই না, অল্প দেয়া লাগে তাই। একটু জল দেবো, অল্প একটু জল দিই, বেশি জল দেবো না, এমনি এখনকার নরম শাক। ঢেকে দিয়ে দিলাম। এই যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বেটে নেবো আদার সঙ্গে। শাকটা সিদ্ধ হোক, এদিকে আমি লবণ হলুদ দিয়ে মাছটা মাখাই নিই। এমনই লবণ হলুদ সব কিছুতেই দিতে হবে, না দিলে ভালো দেখা যাবে না, স্বাদও হবে না।
পোস্ত করলে হলুদ না দিলে হয়, কিন্তু লবণ দিতেই হবে।
হয়ে গেছে নাকি শাক?
হওয়ার মধ্যেই শাকে দেখেন, শাকে জল দিলাম না, শাকে জল উঠে গেল।
আর
অল্প একটু হালকা জল দিলাম। এক কচি শাক না, যেরকম যেরকম লাউ শাক এমনি হোক, ডাকবো না।
আর আর একবার ডাকবা। এখন কয়দিন ধরে কিন্তু গাছে ফুল ধরছে না।
কালকে তো একটা ধরবে দুপুর, হ্যাঁ কালকে ওটা ধরবে।
এই যে এটা
আজকে ফুটছিল একটা, সকাল সকাল পূজা করে নিছি।
শাক, এত শাক ছিল বাঁচতে বাঁচতে কইটুকু হয়ে গেল।
বাঁচতে বাঁচতে কমে গেল দেখো। এখনকার নরম শাক না, কচি শাক, যত ভালো যাবে তত কমে যাচ্ছে। নতুন নতুন শাক, শাক ভাজা হয়ে গেছে, শাক একবারে সেন্ট বাড়ায় গেছে, নামা দিলাম।
হুম,
কতগুলো শাক ছিল,
এক মুঠ হয়ে গেল।
কড়াই গরম হয়ে গেছে। এবার শাক ভাজা হয়ে গেল, এবার মাছগুলো ভেজে নেব। ভাজবো দুইবারে। শীতকালে এই মাছটাই বেশি ভালো লাগে, এমনি সব মাছই ভালো লাগে, তাও বাটা মাছটা একটু শীতকালে বেশি ভালো লাগে। হাতে তাপ লাগে, হাওয়াতে হাওয়াটা যে কোন দিক যায় ঠিক নাই।
হিট হচ্ছে যে,
চেয়ারে বসে থাকতেই পলাশ পড়ে গেছে। মাছ হয়ে গেছে, তুলে নেব।
একদম পুরো লাল কালার হয়ে গেছে।
লাল লাল করে বাছছি, হাওয়াতে আগুন এদিক ওদিক দৌড়াচ্ছে। বাকি মাছগুলো ভেজে নেব।
সেন্টটা কিন্তু দারুণ বাড়াইছে, আজকে রান্নাও সেই হবে।
প্রতিদিনই আমাদের রান্না ভালো হয়। কালকে তরকারি আজকেও খেলাম।
হ্যাঁ, বাসি তরকারি এমনি ভাল লাগে।
হ্যাঁ, কালকে দিদা বললো যে আমার জন্য তরকারি রেখে দিস, ওই জন্য রেখে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে।
তেলে হালকা তেল দিয়ে দিলাম। বেগুন বেশি ভাজবো না আজকে, তেল জাল করবো তো বেগুন হালকা ভাজবো। জিরে দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম সোমবারা। বেগুনগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ তো দেওয়া লাগবে, এটার মাপ নাই।
আজকে একটু হাওয়াটা কম আছে বলো এই টাইমটায়,
আজকে একটু ধুমে কম লাগতেছে, তাও সাইডে থেকে আসে।
কালকে কালকে একটু বেশি লাগতেছিল আগুন,
কালকে এদিকে ঘুরে বসছিলাম। লঙ্কাগুলো দিয়ে দিলাম বেগুন ভাজায়।
এখন একটু হাওয়া আইছে।
বেশি জোরে জাল উঠে গেছে, তরকারি জাল উঠে গেছে। মাছ মাছগুলো দিয়ে দিলাম।
তরকারি ফুটছে কত সুন্দর
বসে পা ঝুলায় আর চেয়ারটা ভেঙে দিল।
হিট দেখো
এ যে এই দিক থেকে হাওয়া এখানে আসে, ওই কোনা দিলি পরে এত হাওয়াই লাগবে না।
সব দিকে হাওয়া আসে রে, খালি করছিস।
না
জিরে বাটা দিয়ে নামা দেবো।
হয়ে গেছে।
হয়ে গেছে বাটা মাছের তেল জাল
দিদা আজকে কিন্তু খেতে সেই লাগবে। তুমি চেয়ারে উল্টে পড়ে যাবে, উল্টে। আমি যেরকম পড়ছিলাম তুমিও পড়বে।
আমি পারবো না,
একটু অ্যালার্ম দাও।
তুই আমার এলাম না।
এই যে এই জায়গাটা পড়ে গেছিলাম চিত হয় ধুম করে। হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে। এইটুকুন জল রাখলাম, তাও জল থাকবে না তো।
অল্প একটু খালি করবে
আজকে মাছ ভাজা পলাশ আর দেরি করে নাই, ডাইরেক্ট বসে গেছে।
দেবো পলাশ মাছ ভাজা,
না, অল্প দাও।
শাক তো খালি নেই,
পুঁটি মাছ ভাজলাম এখন, এখন মাছ ধরে নিয়ে আসলো।
নদীর মাছ,
আর দেখো পুঁটি মাছটা খাইয়া দেখো,
পুঁটি মাছটা একটা খেয়ে দেখি না।
তাজা মাছ।
হুম হুম
পুঁটি মাছ ভাজা দেখানো হয়নি বন্ধুদের।
একদম ভাজা একদম করা করা হয়েছে, দেখো আওয়াজ হচ্ছে।
হুম, খাবার খাবার
না,
শাকটা কেমন হয়েছে? শাক তো আমি খাই না।
শাক হলো লাউর পাতা দিয়ে শান্তি শাক, ইয়ে বেতর শাক। লাউর পাতা ছাড়া বেতর শাক ভালো লাগে না। পাশের বাড়ি থেকে লাউর পাতা নিয়ে আসছে, আর বাজার থেকে বেতর শাক খেতে সেই মজা।
মাছটা ই হয়েছে ভালো, ভাজা হয়েছে ভালো। হুম, শীতের দিনে না বাটা মাছ এমনিতে ভালো লাগে।
আমি খাচ্ছি পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজা আর শাক ভাজা।
গা দিয়ে ফুটি নদীতে
বসে দিয়ে না বা জাল দিয়ে।
জাল দিয়ে আধা ঘন্টা জাল ফেলে রাখলে একদম জাল সাদা হয়ে যাচ্ছে।